প্রায় দৃষ্টিহীন, চোখে কম দেখতে পান। দুই রাইটার্সদের সহযোগিতায় মাধ্যমিকে নজর করা ফলাফল উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের টাটু সিংহ হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীর। জানা গিয়েছে, চোপড়া ব্লকের টাটু সিংহ স্মৃতি হাই স্কুলের পড়ুয়া অরূপ মণ্ডল, বাড়ি চোপড়া ব্লকের সুফলগঞ্জ এলাকায়। অরূপ ছোট থেকেই প্রায় দৃষ্টিহীন। বাবা দিনমজুরি কাজ করে কোনো রকম ভাবে সংসার চলে। ছেলে ছোট থেকে পড়াশোনায় মেধাবী ছিলেন। পড়াশোনা করে বড় হয়ে কিছু করার ইচ্ছা, কিন্তু দৃষ্টিহীন থাকার কারণে কিছু লিখতে পারতেন না অরূপ। শুধু শুনে শুনে সব পড়া মনে রাখতেন ওই পড়ুয়া। এবং স্কুলের সমস্ত শিক্ষকরা অরূপকে পড়াশুনোর দিক থেকে শুরু করে সমস্ত কিছুতে সহযোগিতা করতেন। 2025 সালে স্কুলেরই দুই পড়ুয়া রাইটারের সহযোগিতায় মাধ্যমিক পরীক্ষা দেন অরূপ। শুক্রবার মাধ্যমিকের ফল দেখে খুশির হাওয়া এলাকা জুড়ে। খুশি স্কুলের সমস্ত শিক্ষকরা। এবছর মাধ্যমিকে মোট নাম্বার পেয়েছে 540 নম্বর। এ বিষয়ে বিশেষভাবে সক্ষম মাধ্যমিক পরীক্ষার্থী অরূপ মণ্ডল জানান,
কত নাম্বার পেয়েছো?
মাধ্যমিকে আমি টোটাল 540 নাম্বার পেয়েছি, স্টার।
কিরকম লাগছে?
তা ভালোই লাগছে।
কিভাবে পরীক্ষা দিলে?
আসলে পরীক্ষা আমার লেখার আসলে ক্ষমতা নেই। আমি বলতাম, আমার রাইটার ছিল শুভ আর রাজদীপ, তো আমি যা বলতাম ওরা তাই লিখতো। তো এইভাবে পরীক্ষা দিয়েছি।
মানে তুমি চোখে দেখতে পাও না?
খুবই কম।
খুবই কম।
হ্যাঁ।
তোমার কিভাবে পরীক্ষা দেওয়া সম্ভব হলো এত সুন্দর নাম্বার?
পরীক্ষা দেওয়ার সময় হলো আসলে মানে মানুষের যদি একটা আগ্রহ থাকে না, তার যে বাধাই থাক না কেন সে এগিয়ে যেতে পারবে। আমার আগ্রহ ছিল পড়াশোনার প্রতি, তাই আমি চেষ্টা করেছি, এইভাবেই সম্ভব হয়েছে।
তুমি কিভাবে পড়তে?
ও কেউ রিডিং করে দিত, ওটা আমি শুনে শুনে মনে রাখতাম আর কি। আর ইউটিউবেও পড়তাম, জিওগ্রাফি, আর্টসের সাবজেক্টগুলো, ইংলিশ, তারপরে বেঙ্গলি, যেগুলো আর্টসের সাবজেক্টগুলো, সায়েন্সের সাবজেক্টগুলো পড়তাম দাদার কাছে, আমার রাজুদা, আর আর্টসের সাবজেক্ট পড়তাম ইউটিউবে।
স্কুল কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, স্কুলের ছেলেদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে অরূপ মণ্ডল। এখন বিজ্ঞান নিয়ে পড়াশোনা করার ইচ্ছা, কিন্তু অরূপ চোখে দেখতে পান না, এটাই তার রাস্তার কাটা। এ বিষয়ে অরূপ মণ্ডলের মা জানিয়েছেন।
কিরকম লাগছে মা হিসাবে?
ভালোই লাগছে।
ছেলেকে আরো ভবিষ্যতে কোথায় দেখতে চাচ্ছেন?
আমার ইচ্ছা তো আছে ও যাতে ভালো হয়, সরকার থেকে যাতে ও একটু ওর দেখার জন্য যদি একটু চোখ টোক দেয়, ওই দিয়ে আমার মনের আশা।
এত ভালো রেজাল্ট করেছে মাধ্যমিকে, ছেলেকে আরো কি কি নিয়ে পড়ানোর ইচ্ছা রয়েছে আপনার?
ওর ইচ্ছে আমি সায়েন্স নিয়ে পড়বো, এইটাই ওর ইচ্ছে।
উত্তর দিনাজপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.